না,
আমাদের তালা কোথায়? এ পলাশ, তালা কোথায়? এই রুমগুলা তালা মেরে, ওই বাইরের গেটটা তালা মেরে সিলগালা করেন, আর এই নিচের, আর উপরেও তো ইয়া নাই, সেটা তো আরেক সমস্যা। উপরেও তো স্যার নাই। হ্যাঁ? এমনি নাই স্যার, গ্রিল। উপরেও তো কোনো গ্রিল নাই। তাহলে উপরের রুমে তালা মেরে ওই ইয়া করে দিতে হবে। পবিত্র নগরী যে সিলেট, সেখানে আমরা কিন্তু কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে শুরু করে জুয়া এবং কোনো ধরনের কার্যকলাপে আমরা ডিবি দেখবেন আপনারা সব জায়গায় আমরা অভিযান চালাচ্ছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা যখন খবর পেলাম যে এরকম তালহাতে এরকম অনৈতিক কাজ, এর আগে আমরা জানি কিন্তু মাঝে মধ্যে এটা লিক আউট হয়ে যায় বা কোনোভাবে জেনে যায়। আজকে আমরা এর জন্যই আমাদের দুই টিম মিলে আমরা তালহা এবং মহানগর দুইটা হোটেলে কিন্তু আমরা অভিযান চালিয়েছি এবং আপনারা দেখেছেন এখান থেকে আমরা এই যে অনৈতিক কার্যকলাপ করার অবস্থায় এক জুটি পেয়েছি, পাশাপাশি ইয়াবা সেবন করা অবস্থায় দুই পিস ইয়াবা সহ আরেকজনকে আমরা অ্যারেস্ট করেছি। পাশাপাশি মহানগর ওখানেও আমরা একটা জুটি পেয়েছি, আমরা ওইটাও সিলগালা করে দিব। যেহেতু এসব হোটেলে অসামাজিক কার্যকলাপ চলা হয়, সুতরাং তাদের কোনো বৈধ কাগজও নাই, হোটেল চালানোর যে কাগজ থাকার কথা, শুধুমাত্র ট্রেড লাইসেন্স আছে। সুতরাং আমরা এই সকল হোটেলগুলো সিলগালা করে দিচ্ছি যাতে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ এই সিলেট মহানগরীতে না চলে। আজকে আপনারা এই তালহা থেকে দুইজন, এক কাপল, আর হচ্ছে এক ইয়াবা সেবনকারী একজনকে ধরেছি।
তালহার বিরুদ্ধে কিন্তু এই ধরনের অভিযোগ আরো অনেক, এবং নভেম্বরের 29 তারিখ আমরা দেখেছি আরেকটি অভিযান এখানে পরিচালনা করেছে। তারপরেও কেন আগে সিলগালা করে
আগে সিলগালা করিনি, কারণ তখন তাদের বৈধ কাগজপত্র নিয়ে, মানে তারা এনআইডি কার্ড দিয়ে জমা দিয়ে রেজিস্টারে এন্ট্রি পূর্বক ছিল, সেই কারণে আমরা তাদেরকে কিন্তু সতর্ক করে গেছিলাম। আর আজকে আমরা দেখলাম যে তাদের কোনো এন্ট্রিও নেই এবং তারা যারা উঠছে তাদের কোনো এন্ট্রিও নেই, বৈধ কোনো ইয়াও দেখাতে পারেনি। সেই কারণে আজকে আমরা যারা এরকম ধরনের কোনো বৈধ কাগজ নাই বা বৈধভাবে উঠেনি হোটেলে, কারণ আপনারা জানেন যে আসলে এটা টুরিস্ট এলাকা, এখন আমরা যদি সবাই যদি ওই যে কাবিননামা বা ইয়া নিয়ে ঘুরলে টুরিস্টরা হয়তো বিমুখ হতে পারে। এই কারণে আমরা কিন্তু যারা প্রকৃত, যারা এই পেশাতে জড়িত এবং এই যে অনৈতিক কার্যকলাপে জড়িত, তো আমরা প্রকৃত ওদের পেলেই আমরা তখনই হোটেলগুলো সিলগালা করছি। না, হোটেলের কর্তৃপক্ষ কাউকে আমরা পাইনি। আমরা এখানে দেখি, আমরা হোটেল কর্তৃপক্ষ সহ আমরা একটা মামলা করার ইয়ে করবো।
হোটেলে তো নরমালি কর্তৃপক্ষ ছিল, তাহলে কি ওরা পালিয়ে গেছিল?
হ্যাঁ, তাদেরকে আমরা পাইনি। আমরা যখন অভিযান শুরু করছি, আপনারা দেখছেন পিছনে কিন্তু একটা গেট আছে, আমরা কিন্তু যেতে যেতে সম্ভবত তারা টের পেয়ে হয়তো ওখান দিয়ে নেমে যেতে পারে।
তাহলে আজকে থেকে এটা সিলগালা?
অবশ্যই আজকে থেকে সিলগালা হয়ে যাচ্ছে এটা। আপনারা তো দেখতেছেনই অভিযান অব্যাহত আছে, এ পর্যন্ত অনেকগুলো হোটেল কিন্তু সিলগালা হয়েছে এবং অনেকখানি কিন্তু এটা কমে গেছে অনেক। এখন কিন্তু যা হচ্ছে খুবই মানে খুব সীমিত পর্যায়ে তারা চুপে সারে করার চেষ্টা করছে, কিন্তু যেখানে হোক আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে।